আমি এখন ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা সার্চ অপশনে সার্চ করবেন T E C H L E I N, Techlein লিখে সার্চ করবেন। আপনারা সার্চ অপশনে সার্চ করবেন এ I G H লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এই ফটোতে ক্লিক করবেন। ফটোতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো প্রম্পট দেখা যাচ্ছে। কপি this prompt, ঠিক আছে? আপনারা এখান থেকে প্রম্পটগুলো কপি করে নেবেন। প্রম্পটটা কপি করে নিচ্ছি। একটি প্রম্পট কপি করে দেখাচ্ছি। আমার প্রম্পট কোডটি কপি করা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এই হোম বাটনে ক্লিক করব। হোম বাটনে ক্লিক করার পরে এখানে লিখব G E M I N I, Gemini লিখে সার্চ করব। এখন গুগল জেমিনি এখানে ক্লিক করব। এই প্লাস আইকনে ক্লিক করবেন। আপলোড ফাইলস এখানে ক্লিক করবেন। ফটোস অ্যান্ড ভিডিওস এখানে ক্লিক করবেন। তারপর গ্যালারি থেকে ছবিটি সিলেক্ট করে নেবেন। বন্ধুরা, আমার কিন্তু গ্যালারি থেকে ছবিটি সিলেক্ট করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে যে প্রম্পট কোডটি কপি করেছি সেটা এখন এখানে কপি পেস্ট করে দেব। তারপর আমি এখানে সেন্ড বাটনে ক্লিক করব। তো ভিউয়ার্স, ফাইনালি কিন্তু আমাকে ছবিটি তৈরি করে দিয়েছে। ওয়াও, কত সুন্দর, তাই না? এভাবে কিন্তু আপনারা নিজেদের ছবি দিয়ে সেলিব্রিটি স্টাইলের ছবি কিন্তু তুলতে পারবেন, যাতে নিজেদের ভিতরে একটা সেলিব্রিটি সেলিব্রিটি ভাইবস আসে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আসসালামু আলাইকুম।